নমস্কার, আমি Poullami Chakraborty. আজকে আমি দেখে নেব কারেন্ট ফিলিংস of your partner, অর্থাৎ আপনি যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি আপনার ব্যাপারে কী ভাবছেন বা কী চিন্তা ভাবনা করছেন সেটা একটুখানি জেনে নেব। টুইন ফ্লেমস, ওকে। এই যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি কিন্তু আপনাকে তার টুইন ফ্লেম অর্থাৎ তার চিরস্থায়ী পার্টনার মনে করেন, অর্থাৎ আপনি তার মনের সমস্ত খবর রাখেন, আপনি তার মনের সমস্ত কিছু বোঝেন। এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু তিনি মনে করেন। কেমন? এই যে মানুষটি, আমি যদি শর্টে বলি, এই যে মানুষটি, সেই মানুষটি জানেন আপনাদের দুজনের মধ্যে থাকা, মানে আপনাদের দুজনের ইউনিয়ন, একসাথে থাকা কতটা জরুরি তাদের জন্য। আপনারা একে অপরকে কমপ্লিমেন্ট করেন, অর্থাৎ আপনারা একে অপরের থেকে অনেকটাই আলাদা, কিন্তু তাও আপনারা দুজন যখন একে অপরের সঙ্গে থাকেন তখন একটা ব্যালেন্স তৈরি হয় আপনাদের লাইফে, যেই ব্যালেন্সটা খুব দরকার। হতে পারে আপনি খুব জেদি কিন্তু উনি খুব প্র্যাকটিক্যাল, হতে পারে আপনি খুব ইমোশনাল উনি খুব প্র্যাকটিক্যাল। যে কোনোভাবেই আমি যদি আপনাকে এক্সাম্পল দিয়ে বোঝাই না কেন, কোথাও না কোথাও আপনারা দুজন একে অপরকে ব্যালেন্স করেন এবং সেটা উনি খুব ভালো করে জানেন যে মানুষটির কথা আপনি ভাবছেন। সেই জন্যই কিন্তু সেই মানুষটি আপনার কথা বারবার মনে করছেন। সেই মানুষটি মনে করে আপনি ওনার পরিপূরক, আপনি ওনাকে ফুলফিল করেন। সেই যে জিনিসটা, সেটা কিন্তু এখানে কাজ করছে। আর কি, আর হচ্ছে হার্ট ব্রোকেন। আমি দেখছি আপনারা অনেকেই কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছেন, কষ্ট দুঃখ পেয়েছেন রিসেন্টলি, ঠিক আছে? হার্ট ব্রোকেন যেটা, এটা একটা ভীষণ একটা লস্ট এনার্জি। আপনারা অনেকেই ডিপলি হার্ট, খুব হার্ট হয়েছেন, খুব দুঃখে আছেন অনেকেই দেখছি, অনেকেই হচ্ছে লস ফিল করছেন, মানে বুঝতে পারছেন না কোন দিকে যাবেন লাইফে, নেক্সট কী স্টেপ নেবেন সেটা আপনারা বুঝতে পারছেন না। এই ধরনের চিন্তাভাবনা কিন্তু আর কাজ করছে। আমি দেখছি অনেকের ক্ষেত্রেই ব্রেকআপ হয়েছে, অনেকের ক্ষেত্রেই ডিসঅ্যাপিয়ার, মানে অনেকেই হারিয়ে গেছে, আপনার প্রিয় মানুষটি আপনার কাছ থেকে হারিয়ে গেছেন, অর্থাৎ তাদের সাথে বহুদিন যোগাযোগ নেই, হয়তো তারা জেনে বুঝেই হারিয়ে গেছেন, যোগাযোগ করতে চায় না। অনেকের ক্ষেত্রে আমি দেখছি যে আপনাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, অর্থাৎ কানেকশন নেই, একেবারেই কানেকশন বন্ধ। এই ধরনের সিচুয়েশনে যারা রয়েছেন, ঠিক আছে, তাদের কি হতে পারে ভবিষ্যতে? কি রিং, অর্থাৎ আপনাদের জীবনে কিন্তু যারা কানেকশন ভেঙে গেছে বা যাদের কানেকশন অনেক দিন হয়েছে যে নেই, তাদের ক্ষেত্রে আমি কিন্তু দেখছি নতুন করে কানেকশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বা নতুন কারোর সাথে কানেকশন তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে মানুষটি, যে মানুষটির কথা আপনি ভাবছেন, সেই মানুষটির সাথে যদি আপনার যোগাযোগ না থাকে বহুদিন ধরে, তাহলেও কিন্তু এই মানুষটি কোথাও না কোথাও আপনার কথা ভাবনা চিন্তা করছেন এবং আপনাকে নিয়ে কিন্তু সে একটা নতুন শুরু করতে চায়। আবার কারোর কারোর ক্ষেত্রে দেখছি নতুন মানুষের সাথে কিন্তু একটা নতুন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা চাবিতে যেমন আলাদা আলাদা রিং পরানো যায়, সেরকম একটা মানুষেরও কিন্তু একটা সম্পর্ক যখন ভেঙে যায় তখন আরেকটা সম্পর্ক তৈরি হতেই পারে। সেরকম আমি কিন্তু পসিবিলিটি দেখছি। অনেকের ক্ষেত্রেই দেখছি যে নতুন সম্পর্ক, আপনি হয়তো হার্ট ব্রোকেন আছেন, কিন্তু নতুন সম্পর্ক, নতুন কানেকশন আসার কিন্তু পসিবিলিটি রয়েছে, ঠিক আছে?
তো এটা general reading, সবার সাথে 100% ম্যাচ করবে না। আপনার সাথে যতটুকু ম্যাচ করছে নিয়ে নিন, বাকিটুকু ছেড়ে দিন। সবাই খুব ভালো থাকবেন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। Facebook এ দেখলে ফলো করবেন। নমস্কার।